আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা রেডি ড্রেসের জন্য মাথা খারাপ করে ফেলাইতেছো তারা রেডি টু পিস নিতে পারো। এত সুন্দর সুন্দর, যেগুলো আমাদের নয়শো পঞ্চাশ টাকা টু পিস ছিল, আজকে তোমাদের একদম অফারে দিয়ে দিব মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। আমরা যখন উন্না সেল করি তোমরা শুধু উন্নাগুলো নিয়ে নিবা। সেটিং সালোয়ার, সেটিং জামা অনেক সুন্দর। আমরা কিন্তু জানোই লটের বিজনেস করি, টুকিটাকি প্রবলেম থাকতেও পারে নাও থাকতে পারে। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিন। বা এত সুন্দর সুন্দর ড্রেস যা বলার বাইরে, অল বডিটা কাজ করা, এমনকি সালোয়ার একদম রেডি করা, জামাটাও রেডি, সালোয়ারটাও রেডি। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর dress two piece, two piece পাচ্ছ মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, সাতশো পঞ্চাশ টাকা। এবার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। এত গর্জিয়াস, দেখো নিচে কাজ করা, জামাটা কাজ করা, এবং কি এই যে দেখো হাতায়ও কাজ করা, সব টু পিস, সব টু পিস। আমার কাছে কিন্তু উন্না অনেক দামি দামি উন্না আমরা ভিডিও দিই, ওইখান থেকে তোমরা ইচ্ছা করলে এইগুলো ঈদের ভিতরে উন্না সহ সেটিং করলে পুরো বারোশো তেরোশো টাকা সেল করতে পারবা, বারোশো তেরোশো টাকা সেল করতে পারবা, যার যেভাবে মন চায়। আর এখন তো সবাই তোমার হিজাব দিয়ে পরে, এর জন্য এই ড্রেসগুলো একদম ইজিভাবে সেল হয়ে যায়। মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ একদম অফারে পাচ্ছ সাতশো পঞ্চাশ। এত সুন্দর দামি দামি ড্রেস টু পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ। পুরাটা কাজ করা, চিকেন কারি পুরাটা কাজ করা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, যার ভালো লাগে। ওয়াও, এটা দেখো অল বডিটা জামাতে কাজ করো, অল বডিটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, নিচেরটা দেখো একদম প্যানেলে পর্যন্ত অর্গ্যানজা কাজ করা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। আটশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। Ready two piece, ready two piece মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার, সাতশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার, সাতশো পঞ্চাশ। যে বারোশো পঞ্চাশ টাকার সব ড্রেস বারোশো পঞ্চাশ টাকার, শুধু টু পিস পাচ্ছ সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখো অনেক সুন্দর একটা গর্জিয়াস কাজের ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা তোমার চিকেন কারি করা, প্রত্যেকটা চিকেন কারি করা সাতশো পঞ্চাশ টাকা। যার হ্যাঁ, তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। আল্লাহ হাফেজ।